আচ্ছা, আজকে যাব আমি আমার Yamaha R15 version 3 এই বাইকটার সার্ভিসিং করতে। কিছুদিন ধরে এই বাইকটাতে অনেক কিছু প্রবলেম ফেস করছিলাম, that's why ভাবলাম যে বাইকটা একবার সার্ভিস করাই যায়। তো আজকে চলে এসেছি বাইকটা সার্ভিস করার জন্য। তো বাইকটার প্রবলেম বলতে সামনের ব্রেক এবং পেছনকার ব্রেক এই দুইটাই কিন্তু কম ধরছে। তার উপর আবার এই যে এখানে সামনের বাদিককার হাইড্রোলিকের সাসপেনশন, মানে সাসপেনশনের যে অয়েল সিল সেটাও কিন্তু কেটে গেছে। তাছাড়াও কিন্তু বাইকে খুবই কম মাইলেজ দিচ্ছে। তো সেই কারণে ভাবলাম যে আজকে বাইকটা একবার সার্ভিসিং করিয়ে নিই। এর আগে কিন্তু অনেকদিন আগে বাইকটা সার্ভিস করিয়েছিলাম, that's why ইঞ্জিন অয়েল কিন্তু একদমই নাই, মানে ইঞ্জিন অয়েল কিন্তু চেঞ্জ করতে হবে। তাছাড়াও কিন্তু অনেক কাজ করাতে হবে বাইকে। তো আজকে বাইকের কী কী কাজ করাবো এবং কোথায় বাইকটা নিয়ে আমি যাব সার্ভিস করতে, তো সব কিছু কিন্তু বিস্তারিত আমি তোমাদেরকে এই ভিডিওতেই বলবো। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
আর হ্যাঁ, আমি কিন্তু যাচ্ছি বহরমপুর। আমি কিন্তু বহরমপুর ইয়ামাহার শোরুম থেকে কিন্তু আমার বাইকটা সার্ভিস করব। আমি কিন্তু শোরুম থেকে বাইকটা সার্ভিস করাই, মানে যে কোনো বাইরের দোকান থেকে কিন্তু আমার বাইকটা সার্ভিস করাই না। আমি মনে করি যে শোরুম থেকে সার্ভিসটা করলে আমার বাইকের সার্ভিসটা হয়তো ভালো হয়। তো that's why কিন্তু আমি আমার বাইকটা সবসময় চাই যে যে কোনো শোরুম থেকেই সার্ভিস করার জন্য। তো তোমরাও তোমাদের বাইকটা যে কোনো শোরুম থেকেই পারলে সার্ভিস করাবা।
A few moments later.
আর বলতে বলতে কিন্তু আমি পৌঁছে গেলাম বহরমপুর ইয়ামাহার শোরুমের সামনে। আর এই লোকেশনটা হচ্ছে বহরমপুর পাসপোর্ট অফিসের একদম সামনে সামনেই। আর যে গেটটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এই শোরুমে ঢোকার সর্বপ্রথম গেট। এখানে কিন্তু আন্ডারগ্রাউন্ডের ভেতরেই কিন্তু বাইকগুলো সার্ভিস হয়। এখানে দাদা বসেছিল, তো আমি তার কাছে গেলাম। আর সামনে কিন্তু আরও অনেকগুলো বাইক দেখতে পেলাম, যেখানে এই বাইকগুলো সব সার্ভিসিংয়ের জন্য প্রসেসিংয়ে ছিল। তো এখানে আমি দাদার কাছে গিয়ে আমার বাইকের যে ডকুমেন্টসগুলো সেইগুলো দিচ্ছিলাম এবং একটা ফর্ম ফিল আপ করতে হলে সেই ফর্ম ফিল আপটা করার পর কিন্তু আমার বাইকের সার্ভিসিং কাজ শুরু হয়। আর হ্যাঁ, এখানে দাদারা সার্ভিসিংয়ের কাজ একদম শুরু করে দিয়েছিল। আর আমি এখানে ভালোভাবে দেখছিলাম আর দাদাদেরকে বলছিলাম যে বাইকের কী কী প্রবলেম হচ্ছিল। দাদারা কিন্তু এখানে ভালো মতোই কাজ করছিল। আর আমার বাইকের কিন্তু এখানে এয়ার ফিল্টার যেটা সেটা কিন্তু বাদ হয়ে গিয়েছিল, সেই জন্য কিন্তু আমাকে এয়ার ফিল্টারটা চেঞ্জ করতে হয়েছে। তাছাড়াও কিন্তু বাইকের ইঞ্জিন অয়েল থেকে শুরু করে আরও অন্যান্য পার্টস কিন্তু আমাকে চেঞ্জ করতে হয়েছে। এখানে দেখো আমার এত সুন্দর একটা বাইককে তারা সমস্ত পার্টস কিন্তু খুলে ফেলেছে এবং আলাদা আলাদা করে দিয়েছে। তো কি করেছে একবার তোমরা দেখো শুধু আমার বাইকটা।
ফাইনালি গাইস, আমাদের Yamaha R15 version 3-র servicing ডান, মানে সার্ভিসিং কমপ্লিট হয়ে গেছে। আর এখান থেকে আমরা সার্ভিসিংটা করালাম। তো এখন সময় হচ্ছে 2:30, তো অনেকক্ষণ কিন্তু লেট হয়ে গেছে। আর আমাদের সার্ভিস করা এখন কমপ্লিট হয়ে গেছে। তো চলেন বাইকটা একটু রাইড করি আর দেখি বাইকটা কেমন লাগছে রাইড করে। যাই হোক, বাইক তো সার্ভিস করা একদম কমপ্লিট।
আচ্ছা, সামনে একটু দাঁড়াই, দেন আপনাদেরকে বলি কি কি চেঞ্জ করেছি আমার বাইকের। আচ্ছা, বাইকটা রাইড করে বেশ আগের থেকে একটু বেটার ফিল পাচ্ছি, মানে ভালো লাগছে। আর বাইকটার চেঞ্জ করেছি বলতে তোমাদেরকে দেখালাম যেটা, যে এখানকার অয়েল সিল কাটা ছিল সেটা চেঞ্জ করেছে, তাছাড়াও ইঞ্জিন অয়েল চেঞ্জ করেছে এবং আরও কিন্তু ইঞ্জিনের যে ইঞ্জিন অয়েল ফিল্টার যেগুলো আছে সেগুলো কিন্তু সমস্ত কিছু কিন্তু চেঞ্জ করিয়েছি আমার বাইকের। আর আগের থেকে কিন্তু ভালোই লাগছে রাইড করতে। একটা জিনিসের প্রবলেম করছে এখনও, যেটা মবিল দেওয়ার কারণে কিন্তু, মানে গাড়িতে তেল দেওয়ার কারণে কিন্তু ব্রেকটা একটু কম ধরছে। মানে দাদা বলল যে কিছুদিনের পরে আবার ঠিক হয়ে যাবে, মানে যে তেলটা আছে ডিশে লাগার কারণে কিন্তু ব্রেকটা একটু কম ধরছে, মানে সামনেরটা না শুধু পেছনেরটা। তো একটু চলার পর কিন্তু সব কিছু কিন্তু ঠিক হয়ে যাবে। আর যাই হোক, বাইকটা যেহেতু প্রবলেম ছিল তাই বাইকটা সার্ভিস করে সব কিছু সলভ করে নিলাম। আর আজকের ভিডিও এই পর্যন্তই। তো আবারও তোমাদের সাথে দেখা হবে পরবর্তী একটা নেক্সট ভিডিওতে। তো টাটা।